ইষ্টিকুটুম ফার্মস্টেতে আমাদের সেকেন্ড ডেটা তো অসাধারণ গেছিলো। আর আমরা দ্বিতীয় দিন একটু ফার্মস্টেটা ঘুরে দেখছিলাম, আর চারিদিকে এত সুন্দর ফুল গাছ ছিল, দেখে পুরো মন ভরে যাচ্ছিল। সাথে এই সাউন্ডটা তো অল টাইম আমাদের মন ছুঁয়ে যাচ্ছিল। সত্যি বলতে পাহাড়ের ওপরে কালিম্পংয়ের এই ঝান্ডি গ্রামে এসে আমরা খুবই হ্যাপি, কারণ এখানে মেঘ, পাহাড় ও প্রকৃতির অপূর্ব মেলবন্ধন এই এক জায়গায় রয়েছে, একেবারে মন ছুঁয়ে যায় আমাদের। আর সত্যি ফার্মস্টের গাছপালাগুলো তো অসাধারণ ছিল। আজকে আমরা অনেক জায়গায় গেছি, অনেক আনন্দ করেছি, সব কিছু তোমরা এই ভিডিওটায় দেখতে পাবে। এই ভিডিওটায় শুভমদা যেটা বলছে সেটা তোমরা যদি একটু ভালো করে শুনে নাও, তাহলে কিন্তু তোমরাও আমার মতন কম খরচে এখানে এসে অনেক এনজয় করতে পারবে।
হ্যাঁ নমস্কার, বলছিলাম ইষ্টিকুটুম ফার্ম স্টেতে we can accommodate forty five people at a time, মানে in single go we can give forty five accommodations. আর আমাদের যে ক্যাম্পিং সাইটটা আছে বন্ধুরা, তোমাদেরকে যে নিয়ে এসে দেখাচ্ছি আজকে, এখানে চব্বিশ জন, twenty four heads can be accommodated at a single point of time. আচ্ছা, আর আমাদের দুটো ক্যাটাগরির রুম আছে ইষ্টিকুটুম ফার্ম স্টেতে, একটা হচ্ছে ডিলাক্স রুম, একটা হচ্ছে প্রিমিয়াম রুম। ডিলাক্স রুম বাইশশো টাকা উইদাউট জিএসটি, আমাদের তো এখন ফার্ম স্টে, এটাতে জিএসটি লাগে না অ্যাজ অফ now. R premium room পঁচিশশো টাকা করে, কিন্তু এক একটা রুমে তিনজন করে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। প্রীতম তো নিজে থেকে গেল, ও জানে, ও দেখে গেছে। আর ফুডিং হচ্ছে seven fifty rupees per head per day, সাড়ে সাতশো। হয়তো দু হাজার ছাব্বিশে এটা আটশো হয়ে যাবে, কিন্তু অ্যাজ অফ নাও এটা সাড়ে সাতশো আছে, which includes breakfast, lunch, evening snacks and dinner. আর আমাদের যে ক্যাম্পিং সাইট তোমরা দেখছো বন্ধুরা, এখানে দুরকম অ্যাকোমোডেশন আছে, একটা টেন্ট অ্যাকোমোডেশন আছে আর একটা হচ্ছে হাট। হাট করা আছে, তোমাদের সব দেখিয়ে দেবো আমি। হাটে তোমাদের লাগবে হচ্ছে চোদ্দোশো টাকা পার হেড পার ডে, আর যেগুলো টেন্ট সেগুলোতে লাগবে বারোশো পঞ্চাশ টাকা করে পার হেড পার ডে। এখানে হাইকিং মানে অ্যাডভেঞ্চার স্পোর্টসেরও ব্যবস্থা আছে, হাইকিং থেকে আরম্ভ করে সমস্ত কিছুই তোমরা করতে পারবে। তোমরা এসো Jhandi, explore, it is amazing, it is just out of the world. It is a it's like Cape Town, you know, Jhandi is like Cape Town, it is like a table top mountain surrounded with hills.
আচ্ছা আচ্ছা, গাড়ির ব্যাপারটা বলে দাও, গাড়ি কোথা থেকে কোথা পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে?
আচ্ছা, গাড়ির ব্যাপারটা আমি একটুখানি বলে দিচ্ছি। গাড়ি হচ্ছে তিনটে জায়গা থেকে আমরা পিক আপ করি আর তিনটে জায়গায় আমরা ড্রপ করে দিই। এক হচ্ছে বাগডোগরা এয়ারপোর্ট, এক হচ্ছে এনজিপি স্টেশন, আর এক হচ্ছে নিউ মাল জাংশন। এছাড়াও অল ওভার নর্থ বেঙ্গল আমাদের pick up and drop and sight seeing এর ব্যবস্থা আছে। টোটাল দশটা গাড়ি আমাদের আছে, তার মধ্যে আমাদের ছটা আছে হচ্ছে বোলেরো, দুটো আছে জাইলো, আর দুটো আছে ওয়াগনার, আর একটা এক্সক্লুসিভ গাড়ি আছে, সেটা ফর ভিআইপি গেস্ট বা যারা এটা অ্যাফোর্ড করতে পারবে তাদের জন্য, কারণ ওটার কস্টিংটা অনেকটাই হাই। সেটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা থার আছে, five door Thar with panoramic sunroof. তো তোমরা যদি চাও ওটাও অ্যাকোমোডেশন নিতে পারো, মানে ওই গাড়িটাকেও তোমরা ভাড়া নিতে পারো। আর গাড়ি ভাড়াটা বলে দিই, আমি বোলেরোর ভাড়াটাই বলে দিচ্ছি তোমাদেরকে।
তোমাদের যদি বাগডোগরা থেকে পিক আপ হয় তাহলে চার হাজার টাকা, আবার ড্রপও চার হাজার টাকা। যদি এনজিপি থেকে হয় তাহলে সাড়ে তিন হাজার টাকা, আর যদি নিউ মাল থেকে হয় তাহলে আড়াই হাজার টাকা। আর এটা যদি তোমরা থারে যাতায়াত করো তাহলে যেটা আছে তার সাথে আরো দু হাজার টাকা প্লাস করে দাও, মানে যেটা চার আছে সেটা ছয় হয়ে যাবে, যেটা সাড়ে তিন আছে সেটা সাড়ে পাঁচ হয়ে যাবে, যেটা আড়াই আছে সেটা সাড়ে চার হয়ে যাবে। That's it, thank you. আর তোমরা আমাকে ভিজিট করতে পারো W W W dot Jhandi tourism dot com. Description বক্সে phone number as well as website সবই দেওয়া থাকবে। কি প্রীতম?
হুম।
কিনা তো
চলো দেখা হচ্ছে তাহলে খুব শিগগিরই ঝান্ডিতে। Thank you, নমস্কার।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে, আর সকাল সকাল দিয়ে চলে গেছে আমাদের গরম গরম চা। আর এই পাহাড়ের সামনে বসে চা খাওয়ার মজাই আলাদা। আজকে কিছু প্ল্যানিং রয়েছে আমাদের, তো সেখানেও যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। হুম, চাটা সেরা। ও এভরিওয়ান, এখন চলে এসেছি আমরা ভিউ পয়েন্টে। আর আজকের ভিউ পয়েন্টটা সেকেন্ডটাতে হেভি লাগছে। স্নান টান সকাল সকাল সেরে নিয়েছি, চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্টে রয়েছে ব্রেড, খেয়ে দেখি কেমন লাগছে। হুম, হেভি লাগছে।
আর সামনের দৃশ্যটা বলো।
ও, পাহাড়ি এলাকায় বসে বসে এরকমভাবে খাওয়া একটা মজাই আলাদা।
এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম শুভম দার ক্যাম্পিং সাইডে, যার নাম ছিল the Jhandi forest camping huts. আর আমাদেরকে welcome করতে চলে এসেছিল কিন্তু টাইগার। কালকে কিন্তু আমাদের ফার্মস্টেতে কিছু গেস্ট এসেছেন, যাদের সাথে আমরা কালকে রাতটা খুবই আনন্দ করেছি, প্লাস আজকের দিনটাও খুবই আনন্দ করেছি। আর সত্যি কথা বলতে এখানে আমরা তাদের সাথেই পিকনিক করতে এসেছি একসাথে। আর আমরা এখন যাচ্ছি শুভমদার ক্যাম্পিং সাইডে, যেখানটা পাহাড় কেটে আর কি বানানো, আর ভীষণই সুন্দর বানিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু অনেক কিছুর ব্যবস্থা রয়েছে।
এই
ক্যাম্পিং সাইটটাতে কিন্তু আলাদা করেও এসে থাকা যায়, সেটা তোমরা শুভমদার ভিডিওটা যেটা শুভমদা বললো সেটা ভালো করে শুনলেই বুঝতে পারবে। পাহাড়ের ওপর থেকে ভিউটা ঠিক এরকম লাগছিল, অসাধারণ লাগছিল বলে বোঝাতে তো পারবোই না। আর আমরা এখানে বসে বসে ট্রেনতে অনেকটা সময় কাটিয়েছি, সাথে কিন্তু আমাদের রান্নাবান্নার দিকে প্রায় শেষের মুখে হয়ে গেছিলো। আর এখানে খুব সুন্দর দোলনা ছিল যেটা আমি বসেছিলাম, প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, আর আমার সাথে আমাকে দেখে ওই বাচ্চাটাও চলে এসেছিলো, ও একটু দোলনা খাবে বলে। তারপর আমাদের দেখো চিকেন প্রায় রেডি। আর ঠিক সেই সময় আমরা চলে গেছিলাম একটু ট্রেক করতে।
সুন্দর পিকনিকের সাথে সাথে এখন আমরা একটু হালকা করে ছোট করে ট্র্যাক করছি। কালকেও করেছি, করে খুবই টায়ার্ড ছিলাম। আজকে ট্র্যাকটা যেন মনে হচ্ছে আরো টাফ। দেখো কতটা হাই, ওহ বিশাল হাই।
চল।
চলো উঠি।
পাহাড়ে এলে কিন্তু এরকম একটু না করলে, অ্যাডভেঞ্চার টাইম না করলে কিন্তু হয় না।
অ্যাডভেঞ্চার আরেকটু উপরে গেলে আরো বেশি অ্যাডভেঞ্চার। চলো,
প্রথমে ভাবছিলাম যে আমি যাবো না, আসবো না ওদের সাথে, না এসে যখন বেকার বসে কি করবো, চলো যাওয়া যাক।
এটা বেশি দূর নয়, আর একটুখানি উঠলেই উঠে পড়বো। কিন্তু
যত আমরা পাহাড়ের ওপরে উঠছিলাম জঙ্গল তত বেশি ঘন হচ্ছিল।
পুরো একদম নিচ থেকে এত দূর পর্যন্ত চলে এসেছি আর হাঁপিয়ে গেছি, বাট খুব সুন্দর লাগছে জায়গাটা। আর খাতটা দেখাই, চলো চলো খাতটা দেখাই, আর যাবো না।
নিচে খাই ওই যে।
দেখো খাত, ও ওয়াও।
হ্যাঁ,
আমি জানি না আমার স্বপ্নটা সত্যি পূরণ হলো। মানে আমি যখন স্কুলে পড়তাম, বই পড়তাম, তখন কিন্তু আমার ঠিক এরকম টাইপের জায়গায় যাওয়ার, মানে যখন কোনো গল্প পড়তাম যে সেখানে জঙ্গলে রয়েছে, অ্যাডভেঞ্চার করছে, তো সেই জিনিসগুলো ফিল করতাম আমি বইয়েতে পড়ে। আর আমি ভাবতাম যে আমি ঠিক বড় হলে এরকম একটা জায়গায় যাব। আর সত্যি আজকে আমি এরকম একটা জায়গায় আসতে পেরে অল্প টাইমের জন্য হলেও আমি ভীষণই হ্যাপি।
হ্যাঁ, আমাদের এখানে এসেছি, এখানে কত ধরনের পাতা, অরেঞ্জ কালারের পাতা, লাল কালারের পাতা। এই দেখো, এই দুটো বাড়িতে নিয়ে যাই, পিঙ্ক কালারের রয়েছে না। ওয়াও, কি সুন্দর লাগছে পাতাগুলো। তো আমরা এখন চলে এসেছি ওপরে। ওপর মানে পুরোপুরি ওপরে না, প্রদীপ্ত পর্যন্ত এসেছিল ভোরবেলা।
এটাই পুরোপুরি ওপর মোটামুটি।
পুরোপুরি ওপরেটা, আচ্ছা, মানে এই পাহাড়টার এখানে।
হ্যাঁ, এটাই স্টপ। হ্যাঁ
এরপরে তো ওদিকে আরো পাহাড় আছে, বাট এখান থেকে ঢালটা সেরা লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জায়গাটা ধ্যান করার জন্য একদম পারফেক্ট। আমি দুটো পাতা বাড়িতে নিয়ে যাচ্ছি, সিরিয়াসলি বুনুকে কি দেখাবো।
বলো এখান থেকে দেখো জাস্ট ভিউটা।
আর এখান থেকে তোমরা ভিউটা একবার দেখো, দেখো জাস্ট, ও হো, মানে বোঝা যাচ্ছে না যে আমরা এত উঁচুতে আছি না, ওই জায়গাটা থেকে হালকা পাহাড়টা দেখা যাচ্ছে, তার জন্য বোঝা যাচ্ছে।
তোমরা অনেকেই জানো যে আমি নেচার কতটা ভালোবাসি, তার মধ্যে আমি এরকম একটা জায়গায় আসতে পেরে আমি সত্যি বলছি, আমি ঝান্ডিতে এসে মানে কালিম্পংয়ে এসে আমার সব কিছু সাকসেস হয়েছে শুধুমাত্র এই জঙ্গলটার জন্য। আমি ভীষণ ভালোবাসি, মানে আমি এখানে গিয়ে না প্রায় আমার চোখ থেকে জল বেরিয়ে গেছিলো, এত আমি হ্যাপি হয়েছিলাম। আর এই জায়গাটাতে গিয়ে যখন আমরা শান্ত পরিবেশ, মানে এখানে না কোনো রকমের সাউন্ড ছিল না, শুধু পাখির ডাক ছিল হালকা হালকা।
এখানে আসার পরে আমার সব থেকে বেশি ভালো লেগেছে পাহাড়ের ওপরেই বসে থাকা, নিরিবিলিতে একটা অসাধারণ জগৎ বলা যেতে পারে। মানে আজকে ভীষণ খুশি আমি, খুব ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া হবে পিকনিকে। আর আজকে মেনুতে রয়েছে বেগুন সেকা, my favourite, সাথে ডাল ভাত আছে আর চিকেন কষা। সেটা এখন আসেনি, আসলে দেখাচ্ছি। চলো খাওয়াটা শুরু করা যাক। আর এই পাহাড়ি এলাকায় এসে বেগুন শাঁকা পাবো ভাবতে পারিনি। বেগুন শাঁকা আমার অলওয়েজ ফেভারিট, দারুণ লাগবে। এসছে আমাদের চিকেন কষা আর ভাত। চলো দেখি চিকেন কষাটা কেমন হয়েছে।
স্টার্ট।
রামরুন চা দাবি দাবি চা।
মাংসটা দেখো।
দারুণ হয়েছে। সো এভরিওয়ান, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা রুমের দিকে যাবো। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, প্রচণ্ড। আর এখানকার জল একদম সে খাত কন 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 করছে। এই দেখো, স্মোক না করে মুখ থেকে ধোয়া বেরোচ্ছে।
ফার্মস্টেতে ফিরে এসে বেশ কিছুক্ষণ রেস্ট করে এরপর আমরা কিছু একটা চিকেনের বানিয়েছিল সন্ধেবেলা, সেটাই খাচ্ছিলাম আমি আর প্রদীপ। এখানে কিন্তু টেলিস্কোপেরও ব্যবস্থা ছিল, তোমরা দূরের কিছু দেখতে পাবে, সেটা আধ ঘন্টা বা এক ঘন্টায় দুশো টাকা সামথিং এরকমই কিছু ছিল। আর প্রদীপ এখানে অনেকক্ষণ দূরে দূরের কিছু দেখার চেষ্টা করছিল, আমি জানি না ও কি দেখতে পেয়েছে। তারপর কিন্তু আমরা ফার্মস্টার ভেতরে চলে এসেছিলাম, কারণ আজকে ভীষণ ঠান্ডা পড়েছিল। আর ভেতরে এসে তো আমি দেখি সবাই এইভাবে ডান্স করছে, তারপর প্রীতমদাও ডান্স করছে, দেন আমিও থাকতে না পেরে আমিও কিন্তু প্রচণ্ড ডান্স করেছি।
ওহো, রাত্রিবেলা আজকে রয়েছে আমাদের চিকেন চাপ, ইয়া বড় একটা লেগ পিসের সাথে। আর আমি নিয়েছি ওয়ান পিস রুটি, তা আবার একটুখানি ছিঁড়ে নিয়েছি।
এই টমেটো টমেটো
কালকে কালকে বাড়িতে যাওয়ার ইচ্ছা নেই,
ভেবেছিলাম যাবো না,
কিন্তু ওর জন্য
কিন্তু ওর জন্য আর আমার অনেক ভিডিও এডিট করে রয়েছে, তাই জন্য আমাকে বাড়ি যেতেই হবে।
হুম আজকে প্রদীপ তো যা না আসলো, মুখটা দেখো পুরো একদম
পুরো মাতাল ডান্স হয়েছে, মাল না খেয়ে মাতাল ডান্স।
সেই হয়েছে, সেই। ধরো মাল না খেয়ে আমরা মাতাল নাচ করতে পারি, বিশাল বিশাল। আমি আগে থেকে বলে আসছি যে আমি শুধু দেখো মাতালের থেকে ভালো নাচ করে দেবো, এমনি মাতাল বলে মনে হবে আমাকে। চলো আজকে খাওয়া দাওয়াটা সেরে নিই, কালকে আবার সকাল সকাল উঠে বেরোনো রয়েছে।
আজকে কি হয়েছে বলেছিস?
হুম হুম
পাশে আছে শুভম দা। শুভম দা, good night.
Good night. চলো, সুইট ড্রিম।
ভালো সময়টা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। সেরকমই ঘুরতে যাবো যাবোটা কত ভালো ছিল, হঠাৎ করেই তিন দিন কেটে গেল। এরপর আমাদেরকে বাড়ি ফিরতে হবে, যেহেতু আমরা বাড়ির মানুষ তো বাড়ি তো ফিরতেই হবে। আর আমরা সকালবেলা স্নান টান করে, মানে আজকে হচ্ছে তৃতীয় দিন, স্নান টান সেরে আমাদেরকে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর ব্রেকফাস্ট দিয়েছিল আমাদেরকে, যেটা খেতে খুবই ভালো লাগছিল।
হ্যাঁ।
তো খুবই মনটা খারাপ করছে, পাহাড় ছেড়ে যেতে ইচ্ছা করছে না। সত্যি বলতে আমি পাহাড়ের দিকে অনেকক্ষণ ধরে তাকিয়েও ছিলাম। তো এবার আমাদেরকে বেরোতে হবে, কারণ আমাদের ট্রেনের টাইমও হয়ে এসেছে। তো শুভমদা আসছি তাহলে, হ্যাঁ আবার আসবো।
একদম দেখা হচ্ছে আমার।
খুব মজা হয়েছে।
চলে আয়, চলে আয়, চলে আয়।
মন খারাপ করছে?
হেভি, খুব খারাপ লাগছে।
ওই দেখো পেছনে পাহাড়।
আমাদের সফর এখানেই শেষ, আবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি।
এখানেই শেষ না, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো,
আবার নতুন কোনো ভিডিও নিয়ে, আবার নতুন নতুন জায়গা নিয়ে আবার ফিরে আসছি Budget Bangali তে আপনাদের সামনে।
নতুন জায়গা নিয়ে।
চলো বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম গাড়ি করে। চলে যাচ্ছি দুদিকে জঙ্গল আর মিডিল দিয়ে সেই সরু রাস্তা। যেতে তো ইচ্ছা করছিল না, কিন্তু যেতে তো হবেই, কারণ আমাদের কাছে ঘোরার সময়টা হয়তো খুবই কম থাকে, কিন্তু যে কদিন আমরা ঘুরি সে কদিন কিন্তু খুবই আনন্দের সাথেই ঘুরি। পাহাড়ে গিয়ে আবার বাড়ি ফেরা, মনটা এখনও পাহাড়েই আটকে আছে। যাই হোক, পাহাড় ছেড়ে বাড়ি ফিরছি, কিন্তু শান্তিটা সাথে করে নিয়ে যাচ্ছি, আর কিছু নিয়ে যাচ্ছি আমাদের এই সুন্দর মুহূর্ত। আচ্ছা, অনেকেই আছে যারা বলে তাদের নাকি সমুদ্র বেশি ভালো লাগে, আর অনেকে আছে যারা বলে পাহাড় বেশি ভালো লাগে। তোমরা কিন্তু আমাকে কমেন্টসে জানাও যে তোমাদের কোনটা বেশি ভালো লাগে। আর এরপর আমরা চলে এসেছিলাম নিউ জলপাইগুড়িতে। ওখান থেকে আমাদের ট্রেন আমরা উঠলাম, দেন আমাদের ট্রেন কিন্তু আমরা নেমে গেছিলাম কালনা স্টেশনে। তো ওখান থেকে আমরা আরেকটা ট্রেন চেঞ্জ করে চলে এলাম জিরা স্টেশনে। আর আমরা জিরাটে এসেছিলাম ঠিক রাত দুটোয়।
সো এভরিওয়ান, এখন বাজে রাত্রি দুটো, আর আমরা এখন জিরা স্টেশনে নামলাম। তো অনেক অনেক ধন্যবাদ জানাই এই ট্রেনটাকে, এই ট্রেনটার জন্য আমরা ঢুকতে পারলাম, কারণ আমরা যে ট্রেনটা আসছিলাম ওটা কালনা থেকে চেঞ্জ করে এটা হলো। তোমরা তোমাদের মনের মতন, তোমাদের যারা শিয়ালদা হয়ে আসছো বা তাদের তো কোনো প্রবলেমই নেই, বা যারা হাওড়া যাবে তারা শিয়ালদা হয়ে হাওড়া চলে যাবে। যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও নতুন কোনো ভিডিও নিয়ে।